Good evening everyone. Bekkunore patturu turu, nuo jagar nuo video tomare degebar chesta gorim. Tobe mui hoyekkani Changma hodayo hom, Banglayo hom, ar Hindiyo hom. Ikkunu mui North Sikkim, ortat Gangtokottun jei loi ami ei podot ama derabacche degar iyeni. Ei jagano nangan ei je paniyen jiyen degong soragan, iyen honde Naga Waterfalls. Ei jagano nangan. Te hajei degebattei chesta gorongor jonnagan. Te idu olode Nagauno jara jara Sikkimot no ejo berogi mui hom be oi, gom lagibo। আপনারা যারা এখনো পর্যন্ত সিকিম আসেন নাই বেড়াতে, এটা জায়গাটার নাম হচ্ছে নাগা ওয়াটারফলস। আপনাদের ভালো লাগবে এই জায়গাগুলো দেখলে। যারা আসেন নাই তাদের উদ্দেশ্যে করে বলবো আমি। এই যে এটা হচ্ছে অমিতাভ বচ্চন ওয়াটারফলস। আর লম্বা কারণে নামটা দেওয়া হয়েছে অমিতাভ বচ্চন ওয়াটারফলস। এখানেও অনেকেই মানুষেরা ভিডিও এবং ফটো এখান এই জায়গাটা দেখতে আসেন। তো এইগুলো কিন্তু আমরা লাচুংয়ে যাওয়ার রাস্তাতে পড়ছে। তো এই সমস্তগুলো আমাদের ড্রাইভার আমাদেরকে দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছে আর কি। খুব ভালো এই যে সিকিমের ইয়েগুলো। তো এটা হচ্ছে তেস্তা নদী। আপনারা হয়তো সবাই টিভিতে এবং নিউজে, ইউটিউবে দেখেছেন, গত বছর দুই হাজার তেইশ সালে অক্টোবরের ছয় তারিখ যে সিকিমে ল্যান্ডস্লাইড হয়েছিল, সেই তেস্তা নদীটা। এখানকার আশেপাশে যেগুলো মানুষ আছে তাদের অনেক ক্ষতি করেছিল এই নদীটা, এবং কি বড় বড় বিল্ডিং পর্যন্ত ডেস্ট্রয় হয়ে গেছে, এবং কি রাস্তা পর্যন্ত শেষ। যে আমরা এখন রাস্তা দিয়ে যাচ্ছি, সেই রাস্তাগুলো কিন্তু এখনও রিপেয়ারিং চলতেছে, নতুন রাস্তা বানাচ্ছে। এইগুলো কিন্তু আমরা পিচ এখনও হয়নি, শুধু গাড়ি চলাচল করার জন্য, ট্যুরিস্টের জন্য, আসা যাওয়া করার জন্য একটু সুবিধা সুবিধাজনক করেছেন সিকিম সরকার। যা হোক, তাতে আমাদের ভাগ্য ভালো, সেই জন্য আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখছেন এই নদীটা, তেস্তা নদী, এবং পাহাড়গুলো আশেপাশে যেগুলো পাহাড়গুলো একদম উঁচা উঁচা পাহাড়। আর এই নদীর নদীতে ড্যাম রয়েছে, ড্যামগুলো কিন্তু তখনকার ডেস্ট্রয় হয়ে গিয়েছিল।
এবং এই আশেপাশে যে যারা মানুষ আছেন, এই ঘরবাড়ি, ব্রিজ, বিল্ডিং, সব মানুষের ঘরবাড়ি ভেঙে চুরমার করে দিয়েছে তখনকার। এবং কি মানুষ অনেক মারা গিয়েছিল। এবং আমাদের যারা আমাদেরকে দেশটাকে রক্ষা করছে, ফৌজি, বিএসএফ এবং পুলিশ অনেক মারা গিয়েছিল। কমসে কম এখানকার মানুষের কাছ থেকে জিজ্ঞাসা করে জানতে পেরেছি, কমসে কম শতের কাছাকাছি মৃত্যুবরণ করেছে ফৌজি। আর গাড়ি তো অনেক কিছু ক্ষতি হয়েছে, গাড়ি ঘোড়া, গাড়ি, বাইক, সাইকেল এবং অনেক কিছু এ নদীতে পড়ে একদম শেষ। কোথায় নিয়ে গেছে কেউ জানে না। সোনা, রূপা অনেক কিছু এই সিকিমের যে আশপাশে এই তেস্তা নদীর যারা বসবাস করছে তাদেরকে অনেক অনেক ক্ষতি করেছে। যে হোক, যে যাই হোক, এগুলো দেখে আমাদের মনটা, হৃদয় একদম কেঁপে ওঠে তাদের কাছ থেকে শুনে। খুব মর্মাহত, দুঃখজনক। আমরা ভাবিনি এতটুকু কিছু ক্ষতি হয়েছে বলে এই সিকিমে। আসলে এখানে এসে আমি জানতে পারলাম অনেক কিছু। ক্যাম্প একটা রয়েছে, ক্যাম্পটাও পুরা একদম পানির নিচে চলে যায়। গাড়ি এবং ট্যাঙ্ক, কামান অনেক কিছু ক্ষতি করেছে এই নদীতে, তেস্তা নদী। এই যে ঘর বিল্ডিং দেখছেন, এগুলো এখানকার মানুষ নেই, কিন্তু এগুলো ক্র্যাক হয়ে গেছে, এগুলো ভেঙে চুরমার হয়েছে। এই যে আমি অ্যাকচুয়ালি গাড়ির উপর থেকে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। যা হোক, তারপরেও এগুলো আমাদের দেখার জন্য, কারণ ফিফটি পার্সেন্ট না হলেও চল্লিশ পার্সেন্ট, ফোরটি ফাইভ পার্সেন্ট ট্যুরিস্ট দিয়ে তাদের জীবনটা চলে। চল্লিশ পার্সেন্ট নাকি এখানকার মানুষ ট্যুরিস্টের উপরে নির্ভর করে চলে। উঁচা উঁচা পাহাড় একদম, এই যে একটা পাহাড় দেখলে একদম হাজার ফুট উঁচা, দুই বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার উঁচা পাহাড়। সবাইকে ধন্যবাদ নতুন ভিডিওর।